আসসালামু আলাইকুম। Rh Follow website থেকে আপনারা খুব সহজেই ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, টিকটক, টেলিগ্রামের like, follower, view, comment, subscriber নিতে পারবেন খুবই কম দামের মাধ্যমে। যেমন ধরুন আপনারা যে কোনো ফলোয়ার নেন টিকটকে, দেখেন এটা এটা সবচেয়ে ভালো ফলোয়ার যেটা নন টপ, এটার দাম তিনশো পঁচিশ টাকা। এটা বাইরে যে কোনো পেজে যাবেন আপনারা ছয়শো সাতশো টাকার নিচে এই ফলোয়ারটা পাবেন না, ঠিক আছে। আবার যদি আপনি যদি ভাই দেখেন বাংলাদেশি ফলোয়ার বিভিন্ন পেজে আপনার আড়াইশো তিনশো এরকম টাকা সেল হয়, এখানে একশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাবেন আপনারা। তো এই ওয়েবসাইটে কীভাবে সাইনআফ করতে হবে, কীভাবে এই ওয়েবসাইটে টাকা অ্যাড করে অর্ডার করবেন, বিস্তারিত সবই এই ভিডিওতে আমি দেখিয়ে দিচ্ছি। তো আপনারা প্রথমত যে কোনো একটা ব্রাউজারে যাবেন, গিয়ে লিখবেন R H F O double L O W dot C O M, এটা লিখে সার্চ করবেন। সার্চ করার পর আপনাদের সামনে এরকম একটা পেজ আসবে। এখানে এই যে সাইনআফ লেখা আছে ছোট্ট করে, সাইন আপের উপর একটা চাপ দেবেন। যারা পুরাতন আছেন তারা তো ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে লগ ইন সাইন ইন করে নেবেন, আর যারা নতুন তারা সাইন আপে যাবেন। সাইন আপে গিয়ে এখানে আপনার নাম লিখবেন প্রথমে, যেমন আমার নাম রিপন, তারপর আমার নামের পর আমি কয়েকটা সংখ্যা দিয়ে দিলাম, এটা হচ্ছে ইউজার নেম। সেকেন্ড পেজ হচ্ছে আমার ইমেল দিতে হবে, যে জিমেলটা আমি ব্যবহার করছি সেটা আমি এখানে উল্লেখ করে দিলাম। তারপর আমি আমি যখন পাসওয়ার্ড অপশনে যাব, পাসওয়ার্ড লেখার সময় আমার এই যে পেজটা হয়তো ব্ল্যাক হয়ে যাবে, তো সেক্ষেত্রে আপনারা এখানে আটক করে একটা পাসওয়ার্ড দিবেন, স্ট্রং দেখে সেম পাসওয়ার্ডটা আবার এখানে দিবেন, দিয়ে এই যে খালি করে একটা ট্রিক দিয়ে সাইনআফ করে দিবেন। তো আমি ধরেন সাধারণত আমি ওটাতে ক্লিক করার সাথে সাথে ব্ল্যাক হয়ে যাবে, তো তারপর আমি এটা করছি, আমি লেখা দিচ্ছি, বাট আপনাদের ওখানে দেখাবে না। যখন আপনাদের পাসওয়ার্ড দেওয়া শেষ হবে, এই যে খালি ঘরটা আছে এখানে একটা টিক দিবেন, টিক দিয়ে এই যে সাইন আপে দিবেন। এই যে আমি সাইন আপে ক্লিক করলাম, দেন এই তো আমার অ্যাকাউন্ট হয়ে গেল। এখন বর্তমানে আমার অ্যাকাউন্টে জিরো ব্যালেন্স, জিরো স্পেন্ডেড, মানে আমি এখনো কোনো টাকা অ্যাড করিনি বা আমার টাকা ব্যবহারও হয় না এখানে। তো আমি ওই আমার পুরাতন অ্যাকাউন্ট থেকে দেখাচ্ছি যে কিভাবে ব্যালেন্স অ্যাড করে, কিভাবে অর্ডার করে, সবকিছু আমি এটাতে দেখিয়ে দিচ্ছি, কারণ এটাতে ব্যালেন্স অ্যাড করে আমার কোনো লাভ হচ্ছে না। তো অ্যাকাউন্ট করার পর প্রথম কাজ হচ্ছে আপনারা অ্যাড ফান্ড, এই যে অ্যাড ফান্ড লেখা আছে অথবা এখানে অ্যাড ফান্ড আছে, আপনার যেটা ভালো মনে হয়। আপনি, আমি উপরটাই ক্লিক করলাম, দেখেন এখানে দেখেন এটা বিকাশ, নগদ, রকেটে অটো পেমেন্ট এক ডলার রেট হচ্ছে একশো তিরিশ টাকা করে, মিনিমাম জিরো ডট বিশ সেন্ট, মানে বিশ সেন্ট অ্যাড করা যায়, বিশ সেন্টের দাম হচ্ছে ছাব্বিশ টাকা। তো আপনারা এই যে খালি ঘর, এখানে আপনারা ডলার লিখবেন, এখানে কোনো বাংলা টাকা লিখবেন। যেমন ধরেন এক ডলার রেট একশো তিরিশ টাকা, আপনি এক ডলার অ্যাড করলে একশো এক লিখবেন, আর দুই ডলার অ্যাড করলে দুই, তিন ডলার অ্যাড করলে তিন, ঠিক আছে। ওইটা আপনি কিভাবে বিকাশ অ্যাড করবেন সেটা আমরা দেখিয়ে দিচ্ছি, সমস্যা নেই। আর আপনি যদি আরও কম অ্যাড করতে চান জিরো ডট ফাইভ দিতে পারেন, জিরো ডট টু দিতে পারেন, আবার আপনি চাইলে আরও বেশিও দিতে পারেন, মানে আপনার জিরো ডট টু জিরো ডট টু, এরপর আপনি যত সংখ্যা অ্যাড করতে ইচ্ছে করে বা জিরো ডট থ্রি আপনি ইচ্ছে মতো করতে পারবেন। আবার ওয়ান ডট সেভেন অ্যাড করতে পারবেন, মানে এক ডলার সত্তর সেন্ট, এক ডলার পঞ্চাশ সেন্ট, আপনি আপনার মতো করে লিখতে পারবেন, এখানে কোনো সমস্যা নেই, ঠিক আছে? তো আমি ধরেন আমি এখন এই এক ডলার ধরেন পাঁচ পঞ্চাশ সেন্ট অ্যাড করবো, তো আমি স্টার্ট পেতে দিলাম। এটা যা পেমেন্ট অ্যাডটা দেখা দিচ্ছি, স্টার্ট পেমেন্টে দিলাম। স্টার্ট পেমেন্টে দেওয়ার পরে এই যে দেখেন জিরো ডট মানে এক ডলার পঞ্চাশ সেন্টের দাম হচ্ছে একশো পঁচানব্বই টাকা, এখানে দেখিয়ে দিচ্ছে বাংলা টাকা কত টাকা আসবে, ঠিক আছে? আবার আপনার যদি ধরেন একশো টাকার কাছাকাছি অ্যাড করবেন তাহলে জিরো ডট ডাবল সেভেন দিতে পারেন, দিয়ে স্টার্ট পে স্টার্ট পেতে দিতে পারেন। যেন দেখেন একশো এক টাকা আসতেছে এটা রেট, ঠিক আছে? আপনি যে ওখানে খালি ঘরে যে পরিমাণ লিখবেন এখানে ওই পরিমাণে, মানে ওইখানে হচ্ছে ডলারটা লিখলে ভিতরে আপনার বাংলা টাকায় ওই ডলার রেট অনুযায়ী চলে আসবে। তো যেমন ধরেন আমি এখন জিরো ডট টু অ্যাড করবো, হ্যাঁ টু জিরো মানে বিশ সেন্ট অ্যাড করবো, তো সেক্ষেত্রে আমি স্টার্ট পেতে দিলাম। আবার যদি ব্যালেন্স অ্যাডের কোনো বিষয় বুঝতে সমস্যা তাহলে যে হোয়াটসঅ্যাপ নাম্বার তো আছে, ওখানে মেসেজ দিলে আপনারা সাপোর্ট পেয়ে যাবেন। এখন ধরেন আমি জিরো ডট টু বিশ সেন্ট অ্যাড করবো, বিশ সেন্ট অ্যাড করার ক্ষেত্রে আমি ওই টাকাটা কি বিকাশ আছে বিকাশ অ্যাড করবো, নগদ অ্যাড করবো না রকেট অ্যাড করবো, সেটা প্রথমে আমার সিলেক্ট করতে হবে। তো আমি যেহেতু বিকাশ অ্যাড করবো বিকাশেই গেলাম। এখন কাজ হচ্ছে আমি এই যে এখানে ছাব্বিশ টাকা দেখাচ্ছে, ছাব্বিশ টাকা এই নাম্বারে সেন্ড মানি করতে হবে। তো আমি নাম্বারটা কপি করে সেন্ড মানি করে যে ট্রানজেকশন আইডি থাকে বিকাশ নগদ রকেটের টাকা সেন্ড করার পর একটা ট্রানজেকশন আইডি দেয়, ওই ট্রানজেকশন আইডিটা কপি করে এনে আমরা এখানে বসাবো। বসানোর পরে এই যে জাস্ট ভেরিফাইতে ক্লিক করলাম, আমার কোড লেখাতে ভুল হয়েছে তাই টাকাটা অ্যাড হয়নি, আমি সঠিক কোডটা এখানে লিখে দিলাম, এখন কনফার্ম দিলাম। এই যে দেখেন payment I D successful, transaction I D match. এখন এটা প্রসেসিং নেবে, প্রসেসিং নিয়ে আমার অ্যাকাউন্টে ব্যালেন্সটা অ্যাড করে দিবে। এই যে দেখেন আমার বর্তমানে ব্যালেন্স অ্যাড হয়ে গেছে। আমি চাইলে আবার অ্যাড ফান্ডে গিয়ে এখানে হিস্টোরি দেখিয়ে দিতে পারি যে ব্যালেন্স অ্যাড হয়েছে। এই যে দেখেন এই যে ছাব্বিশ টাকা অ্যাড করলাম মাত্র, এটা এখানে দেখাচ্ছে আপনার যে বিকাশ নগদ রকেটে ডেটও এখানে দেওয়া আছে। তো এখন আমি অর্ডার করব, হ্যাঁ অর্ডার করার ক্ষেত্রে আমার প্রথম কাজ হচ্ছে নিউ অর্ডারে গেলাম, এরকম ইন্টারফেস আসলে অর্ডার করবো। ধরেন আমি এখন টিকটকের ভিউ নিব, তো আমি ভিউ সিলেক্ট করলাম। এটা হচ্ছে ক্যাটাগরি, প্রথমটা হচ্ছে ক্যাটাগরি। এখানে অনেক ধরনের ক্যাটাগরি আছে, লাইক আছে, ভিউ আছে, এটা আছে, ওইটা আছে। আপনি ধরেন ভিউ অর্ডার করবো, ভিউতে গেলাম, টিকটক ভিউ এটাতে গেলাম। দেন এবার আমি যে ভিউটা সার্ভিসে গেলাম, আমার কোন ভিউটা ভালো লাগতেছে, ধরেন এই ভিউটা ভালো লাগতেছে, আমি এটা সিলেক্ট করলাম। সিলেক্ট করে এখানে যে লিঙ্কটা আছে আমি এখানে আমি আমার ভিডিও লিঙ্কটা কপি করে এনে দিলাম, আর কোয়ান্টিটিতে আমি যে পরিমাণ অর্ডার করবো এখানে আমি সেটা লিখে সাবমিট করে দিলাম, ঠিক আছে? এই যে আমি এই দশ হাজার ভিউর নাম তেতাল্লিশ টাকা আমি সাবমিট করে দিলাম, খালাস।
সাবমিট হয়ে গেল, আমার অর্ডারটা রিসিভ হয়ে গেছে, your order receive. এখানে আমার তেতাল্লিশ টাকা কেটে নিয়েছে, আরও নয়শো তিরিশ টাকা রয়েছে এখানে, এই যে অ্যাকাউন্টে দেখাচ্ছে। এখন আমার এখানে কিন্তু বাংলা টাকায় রেট দেখাচ্ছে। আপনারা যখন নতুন অ্যাকাউন্ট করবেন আপনাদের এখানে ইউএসডিটি মানে ডলারের রেট দেখাবে সবকিছু। যেমন ধরেন এরকম দেখাবে সব ডলারে। আপনারা এই যে অংশটা এটাতে একটা চাপ দিবেন, দিয়ে বিডিটি করে নেবেন, তাহলে আপনার এখানে সবকিছু বাংলা টাকায় চলে আসবে সবকিছু। এই যে এখন দেখেন, এখন সবকিছু বাংলা টাকা। এটা এটা হচ্ছে প্রতি এক হাজারের দাম যেটা, এটা এখানে লেখা থাকবে, মানে এটা প্রতি এক হাজারের দাম এটা। আর এই যে রিপিল, রিপিল মানে হচ্ছে আপনার যতদিন রিপিল রেট দেওয়া ততদিন এটার গ্যারান্টি আছে। যদি এর ভিতরে যদি কোনো কারণবশত লাইক, ফলোয়ার বা কমেন্ট চলে যায়, যেটা চলে যাবে সেটা আপনার রিপিল করে দেবো, মানে কোনো টাকা ছাড়া ওটা আমরা ফিল আপ করে দিব আপনাকে কমে গেলে। এটা হচ্ছে একটা গ্যারান্টি, মানে ওটা তো থাকবে লাইফ টাইম। ধরেন যে কোনো সার্ভিস নিলেন ওটা সারা জীবন থাকলো, কিন্তু কোনো কারণবশত কমে গেলে আমরা ওই ডেটের ভিতরে যদি কমে যায় আমরা এটা ফিল আপ করে দিব। এখন কথা হচ্ছে আমি যে অর্ডারটা করলাম এটা কি আমার এটা কি কনফার্ম হয়েছে কিনা বা আমার অর্ডারটা কোন পর্যায়ে আছে আমি সেটা দেখবো। তখন আমরা এই যে থ্রি ডট আছে, থ্রি ডটে যাব। থ্রি ডটে গিয়ে আমরা এই যে এখানে দেখেন অর্ডার হিস্টোরি লেখা আছে, দুই নাম্বারটা অর্ডার হিস্টোরিতে যাব। অর্ডার হিস্টোরিতে যাওয়ার পরে এই যে আপনার যদি কোনো সময় কোনো অর্ডার সমস্যা হয়, ধাপ কোনো অর্ডারে ধরেন প্রসেস হচ্ছে কিন্তু মাল আসে নাই বা কোনো যে কোনো রিপিলের অপশন হোক যেটা হোক, আমরা যখন বলবো যে অর্ডার আইডি সেন্ড করেন, এই যে আইডিটা আছে এটা প্রত্যেকটা অর্ডার একটা আইডি হয়, এই আইডিটা কপি করে আমাদের যে হোয়াটসঅ্যাপ আছে এই যে সাপোর্টটা দেখায়, এই যে এখানে যাবেন, এটাতে গিয়ে যদি আপনি যদি এখানে এই যে হোয়াটসঅ্যাপ চ্যাট আছে, হোয়াটসঅ্যাপ চ্যাটে গিয়ে আমাদেরকে বলেন, আমরা যখন বলবো অর্ডার আইডি সেন্ড করতে, এটা আপনারা অর্ডারটা সেন্ড করে আমাদেরকে বলবেন যে ভাই আমার অর্ডারটা চালু হয় নাই বা যে সমস্যা আছে আমাদের এটা বললে আমরা সেটা সমাধান দিয়ে দিব, ঠিক আছে। তো ধরেন আমি এখন অর্ডারটা করলাম, যে অর্ডারটা একটু আগে করছি মাত্র, সে অর্ডারটা দেখেন বর্তমানে পেন্ডিং পেন্ডিং অবস্থায় আছে, ঠিক আছে, এখনো চালু হয়নি। চালু হতে একটু টাইম লাগে, সাধারণত ছয় ঘন্টার ভিতরে কমপ্লিট করে দেয় যে কোনো অর্ডার। তারপর ডিসক্রিপশন অনুযায়ী যে ডিসক্রিপশনের মধ্যে টাইম দেওয়া থাকে সবকিছুর। ভিডিওটা একটু একটু বড় হয়ে যাচ্ছে, তাও ধৈর্য সহকারে দেখুন, কারণ একবার বুঝে নিতে পারলে আর আপনার পিছনে ফিরে তাকাতে হবে না এমন অবস্থা আর কি। যাই হোক, ধরেন আমি একটা প্রসেস একটা সিস্টেম দেখাই। আহ এখানে হচ্ছে পেন্ডিং অবস্থা আছে, মানে এখন এটা চালু হয়নি, পেন্ডিং অবস্থায় আছে, রানিং হবে কিছু সময়ের মধ্যে। আর কমপ্লিট অবস্থায় থাকলে তো কমপ্লিট হয়ে গেছে, ক্যান্সেল করে দিলে ক্যান্সেল। আর যদি ফ্রি ট্রায়াল থাকে তাহলে ধরেন আমি দেখাই, ফ্রি ট্রায়াল মানে হচ্ছে ধরেন কিছু সার্ভিস অ্যাড করছেন, ধরেন পাঁচশোটা অর্ডার করছেন, তিনশোটা গেল, তিনশোটা যাওয়ার পরে দুইশো গেল না, ওই দুইশোটার টাকা আপনাকে ব্যাক করে দেবে, তখন ফ্রি ট্রায়াল লেখা থাকবে। আর যদি কমপ্লিট হয়ে যায় তাহলে তো সম্পূর্ণ টাকা কেটে নেবে, আর ক্যান্সেল করে দিল টাকা ব্যাক করে দেবে। যে এখানে স্টার্ট কাউন্টিং ব্যালেন্স এখানে সবকিছু লেখা আছে, হ্যাঁ। আর যদি প্রসেসে থাকে তাহলে কিছু সময়ের মধ্যে স্টার্ট হতে পারে, বা কোনো একটু মানে ওভারলোডেড কারণে একটু প্রসেসে আছে, একটু পরে স্টার্ট হয়ে যাবে, সমস্যা নেই। যে কোনো সমস্যা হলে আমাদেরকে অর্ডার আইডি সেন্ড করে সাপোর্টে বললেই আমরা সেটা সমাধান দিয়ে দিতে পারবো।
তো আশা করি সবাই বুঝতে পারছেন। এখন আপনার প্রথম কাজ হচ্ছে এখানে সাইনআফ করতে হবে। সাইনআফ করার পরে ব্যালেন্স অ্যাড করতে হবে। অবশ্যই ব্যালেন্স অ্যাড করার ক্ষেত্রে খালি ঘরে আপনারা ডলার লিখতে হবে। ভিতরে গিয়ে আপনারা বাংলা টাকায় যেটা আসবে ওইটা সেন্ড মানি করে তারপর ট্রানজেকশন কোডটা বসালেই অ্যাড হয়ে যাবে। আর তারপরের কাজ হচ্ছে আপনার এই যে অর্ডার করার। অর্ডার করার ক্ষেত্রে আপনারা যদি ফলোয়ার কেনেন, ফলোয়ার কেনার ক্ষেত্রে আপনার যে পোস্ট আছে বা যে আইডি আছে, আইডি লিঙ্কটা দিবেন। আর যদি লাইক ফলোয়ার ভিউ কমেন্ট এগুলো নেওয়ার ক্ষেত্রে আপনারা আপনার যে পোস্টের লিঙ্ক আছে, যেমন ভিডিও লিঙ্ক, পোস্টের লিঙ্ক, এগুলো দিবেন, ঠিক আছে? আর ফলোয়ারের ক্ষেত্রে আইডি লিঙ্ক দিতে হবে এখানে, ঠিক আছে? আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আর কোনো কিছু বুঝতে সমস্যা হলে আমাদের যে হোয়াটসঅ্যাপ সাপোর্ট আছে ওনাদেরকে মেসেজ দিয়ে ওই সমস্যাটা বললে তারা সেটা।